গাইবান্ধায় এবার ক্লাস্টার আকারে আউশ ধানের চাষ করছেন কৃষক। বোরো ধান কর্তনের পর জমি পতিত ফেলে না রেখে আউশ ধান আবাদের প্রস্তুতি নিচ্ছেন কৃষক। সরকারি কৃষি প্রণোদনায় পাওয়া এ ধান চাষে আগ্রহী হচ্ছেন তারা। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জেলায় বোরো ও আমন ধান আবাদের মাঝামাঝি সময়ে পতিত পড়ে থাকা অনেক জমি এখন আউশ ধান চাষের আওতায় এসেছে। এতে করে দুই ফসলি জমিগুলো তিন ফসলি জমিতে পরিণত হয়েছে। চলতি মৌসুমে জেলার শতাধিক কৃষক ক্লাস্টার আকারে প্রায় ১৫৫ বিঘা জমিতে আউশ চাষ করছেন।
গতবার করে লাভজনক হচ্ছে, এবার 50 শতক মাটি গাড়ার নিয়ত করছি এবং পোকামাকড়ও কম, সব দিক দিয়েই ভালো আর কি।
কারণ এই বিএস এসে আমরা এই আবারটা সম্পর্কে অনেকটাই জানতে পারছি।
নিচু ও বন্যা কবল হওয়ায় যেসব জমিতে বেশিরভাগ সময় আমন হয় না, এখন সেসব জমিতে আউশ চাষ হচ্ছে বলে জানান কৃষক।
মোটামুটি জমিটা আমাদের পড়ে থাকা, পতিত থাকার একটা ইয়েতেই আমরা এটা করছি, যেটাই হোক 15 থেকে 20 মণ 22 মণ যেটুকুই আমাদের আসবে, এটা আমাদের একটা ভালো সহযোগিতা।
আউশ চাষে কৃষকদের আগ্রহী করতে কৃষি প্রণোদনা সহ প্রযুক্তিগত প্রশিক্ষণ ও পরামর্শ সহায়তা দেওয়া হচ্ছে বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
তাদের আউশ ধানের রোগ, পোকামাকড় এবং পাখির আক্রমণ থাকে। সেক্ষেত্রে আমরা পরামর্শ দেওয়ার পাশাপাশি এবার যে বিশেষ উদ্যোগটি নেওয়া হয়েছে সেটি হলো যে যতগুলো আমরা প্রণোদনা দিয়েছি প্রায় পুরোটাই আমরা ক্লাস্টার আকারে বীজতলা করার নির্দেশনা দিয়েছি এবং অধিকাংশ ক্ষেত্রে সেটি অর্জন হয়েছে।
চলতি বছর কৃষি বিভাগ ১৪,০৮০ হেক্টর জমিতে আউশ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এর মধ্যে ১,০৮০ হেক্টর জমিতে আউশ চারা রোপণ সম্পূর্ণ হয়েছে। Rajib Ahmed, Channel I.